হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to Moly's Creation. কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আজ আমি তোমাদের জন্য মজাদার একটা ডালের রেসিপি শেয়ার করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবে। যেহেতু প্রচণ্ড গরম পড়ছে, তো এই সময় কিন্তু কোনো কিছু খেতে ভালো লাগে না, কোনো কিছুই ভালো লাগে না। ডালটাকে যদি আমরা এভাবে রান্না করি, তোমরা তো বিভিন্নভাবে ডাল খেয়েছো, তবে আমি যেভাবে আজকে ডাল রান্না করছি সেভাবে যদি তোমরা ডালটা রান্না করে খাও, দেখবে অন্য কোনো কিছুই লাগবে না, একমাত্র এই ডালটা দিয়েই তোমরা খেয়ে উঠতে পারবে। আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব লেবুর ডাল রেসিপি। আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবে। এখানে আমি এক কাপ মসুরির ডাল নিয়ে নিয়েছি। ডালটাকে খুব ভালো করে একদম কষলে কষলে ধুয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত ঘোলা পানি যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে ধুয়ে নিতে হবে। দেখো ডালটা একদম পরিষ্কার করে ধুয়ে একদম স্বচ্ছ পানি দিয়ে লবণ দিয়ে আমি এটাকে সেদ্ধ করতে দিয়েছি। আবার পানির পরিমাণটা এমনভাবে দিয়েছি যেন ডালটা একদম সেদ্ধ হয়ে যায়, আবার শুকিয়েও যায়। সেই ডালকে আমি সেদ্ধ করা ডালটাকে তুলে রেখে আমি সেই পাত্রের মধ্যে আমি চুলায় বসিয়ে দিয়েছি। দিয়েছি 1.5 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল, দিয়েছি সামান্য পরিমাণে জিরা ফোড়ন, আর দিয়েছি দুটা শুকনা মরিচ আর দুটা কাঁচা মরিচ মাঝখান থেকে চিড়ে আমি এর মধ্যে ফোড়ন হিসেবে দিয়েছি। কোনো রকমের পেঁয়াজ রসুন আমি এখানে ব্যবহার করব না। এই জিরাটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আর এখন আমি দিয়ে দিলাম হাফ চামচেরও কম পাঁচ ফোড়ন আদা ভাঙ্গা করে নেওয়া ছিল, সেটাকে আমি ভেজে আদা ভাঙা করা ছিল সেটাকে হাফ চামচের কম পাঁচ ফোড়ন আমি এই সরিষার তেলের মধ্যে একটু ভেজে নিয়েছি। এখন দেখো এই যে সেদ্ধ করা মসুরির ডালটাকে আমি এর মধ্যে দিয়ে আমি নেড়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিব, অর্থাৎ গরম পানি আমি এর মধ্যে দিয়ে দিব। এই ডালটা কিন্তু ঘুটনি দিয়ে ঘুটে কিন্তু একদম গলিয়ে ফেলতে হয় না, এই ডালটা কিন্তু গলে যাবে না, একটু আস্ত আস্তেও থাকবে আবার গলেও যাবে, এইরকম হবে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এরপরে আমি দিয়ে দিব মরিচের গুঁড়া 1 চামচ মরিচের গুঁড়া আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এরপরে আমি দিয়ে দিয়েছি এখানে হাফ চামচ লবণ। যেহেতু আমি আগে হাফ চামচ লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম, এখন আমি আরও হাফ চামচ লবণ দিয়েছি, কারণ যেহেতু পানি দিয়েছি সেজন্য পানির জন্য আমি আরও হাফ চামচ লবণের সাথে অ্যাড করেছি। দিয়ে আমি ডালটা যখন দেখো এভাবে ফুটে উঠেছে, তখন আমি কয়েকটা গন্ধরাজ লেবুর পাতা আমি ধুয়ে পরিষ্কার করে এভাবে ছোট টুকরো করে তারপরে পাতাটাকে একটু মুচড়ে মানে একটু কষলিয়ে তারপরে আমি ডালের মধ্যে দিয়ে দিবে। এতে হবে কি, লেবুর যে পাতার যে একটা সুন্দর স্মেল সেটা কিন্তু ডালের মধ্যে চলে আসবে। তো এভাবে লেবু পাতাটা দিয়ে আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন আমি একটা গন্ধরাজ লেবু, অর্থাৎ যেটাকে আমরা অনেক সময় শরবতি লেবু বলি, গোল যে লেবুটা, সেই লেবুটা থেকে আমি প্রায় অর্ধেক লেবু আমি চিপে এভাবে রসটা এর মধ্যে, এই ডালের মধ্যে দিয়ে দিব। আর তোমরা ডালের ঘনত্বটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু একদম পাতলা না, আবার একদম খুব বেশি ঘন হবে, চচ্চড়ির মতন ঘন হবে সেরকমও না, মাঝারি টাইপের থাকবে। তো অর্ধেকটা লেবু চিপে আমি এর মধ্যে একদম রসটা দিয়ে দিয়েছি, দিয়ে আমি নাড়া দিয়ে দিচ্ছি দেখো। দিয়ে তারপরে আমি এটাকে একটু ঢেকে দিব মিনিট খানেকের মতো। এই লেবুগুলো, যেটাকে আমরা শরবতি লেবু বলি বা গন্ধরাজ লেবু বলি, খুব সুন্দর একটা গন্ধ এর মধ্যে থাকে। তো দেখো এখানে তারপরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণ চিনি। যেহেতু লেবু এর মধ্যে দেওয়া হয়েছে একদম টক লাগবে, তো চিনিটা দিলে পরে এটার মধ্যে একটা স্বাদের কিন্তু একটা খুব সুন্দর ব্যালেন্স হবে। হাফ চামচ চিনি তোমরা দিবে, খুব বেশি না। আর যদি তোমরা কেউ চিনি খেতে না চাও সেটা স্কিপ করতে পারো। এখন আমি এর মধ্যে আরও হাফ চামচ পরিমাণ লবণ দিয়েছি, লবণটা আমার কাছে একটু কম মনে হয়েছে। দিয়ে এখন দেখো আমি যে গন্ধরাজ লেবুর দুটা স্লাইস করে নিয়েছিলাম, পাতলা পাতলা করে দু পিস কেটে আমি ডালের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আমি এটাকে ঢেকে দিব 1 মিনিটের জন্য। এটা একদম সব শেষে দিবে এই লেবুর স্লাইসটা। আর এটা দেওয়ার পরে কিন্তু খুব বেশি জাল দেওয়া যাবে না, একদম লো হিটে 1 মিনিট রেখে তোমরা ঢাকনাটা তুলে দিবে, চুলাটা অফ করে দিবে। তা না হলে লেবুটা কিন্তু ডালের মধ্যে বেশিক্ষণ থাকলে পরে কিন্তু এটা তেতো হয়ে যাবে, বা যদি ফুটে ওঠে তাহলে কিন্তু এই ডালটা কিন্তু তেতো হয়ে যাবে। সেজন্য এটাকে 1 মিনিটের মতন ডালের মধ্যে রেখে চুলাটা অফ করে দিবে। তাতে হবে কি লেবুর সুন্দর একটা স্মেলের মধ্যে চলে আসবে। তো তৈরি হয়ে গিয়েছে আমার লেবুর ডাল। এরকম একটু টক মিষ্টি ডাল দিয়ে কিন্তু এই গরমের মধ্যে ভাত খেতে কিন্তু অসাধারণ লাগে। তোমরা তৈরি করে খেয়ে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবে কেমন লাগলো আজকে ডালের রেসিপি। আর আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে সব উপকরণগুলোই দিয়ে দিই, যদি কিছু ভুলে যাও সেখান থেকেও দেখে নিতে পারো। আর আমার চ্যানেলে কিন্তু অনেক ডালের রেসিপি আছে বন্ধুরা, তোমরা চাইলে পরে সেই রেসিপিগুলো কিন্তু একটু দেখে নিতে পারো। তো তৈরি হয়ে গেল লেবুর ডাল। দেখো কতটা ঘন হয়েছে, খুব মজাদার একটা গরমের জন্য একটা রেসিপি। আর এই ধরনের রেসিপি পেতে চাইলে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিবে আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবে, যেন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। নিত্য নতুন ভিডিও তোমরা আমার চ্যানেল থেকে উপভোগ করতে পারো। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটা এখনও ফলো না করে থাকলে ফলো করে দিও। তো দেখো কতটা লোভনীয় হয়েছে, অসাধারণ এবং অসম্ভব মজাদার একটা টক মিষ্টি স্বাদের ডাল। আশা করি তোমাদের ভালো লেগেছে। তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।